কি কি ভাবতেছেন ফেসবুকে এমনি এমনি ডলার ঢুকে যাবে? না রে ভাই, ফেসবুকে ডলার কিভাবে ঢুকবে এ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি আমার কথাগুলি যদি শুনেন তাহলে কিন্তু আপনিও আমার মতন এরকম ফেসবুকে থেকে ইনকাম করতে পারবেন, ইউএসের ডলার ইনকাম করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে ভাই। তো এই টাকাটা এবং এই ডলারটা ঢোকার জন্য আপনাকে কি করতে হবে ফেসবুক থেকে, আমি ছোট্ট করে একটা মেসেজ দিই, বেশি কিছু না, মাত্র তিনটা জিনিস ফলো করবেন। নাম্বার 1, আপনি একটু চেষ্টা করবেন যারা বড় বড় আইডি চালায়, যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করে, তাদের দৈনিক এবং তাদের মাসিক কত টাকা ইনকাম হয় এবং তাদের প্রোফাইলে অথবা পেজে যে তারা যে ক্যাটাগরিগুলি দিয়েছে এবং তাদের ক্যাটাগরির সাথে ভিডিওগুলি কিভাবে ম্যাচিং হয় এবং তারা কোন ধরনের ভিডিও তৈরি করে, যে আইডিগুলি বড় আছে। শুরুতে আমি আপনাকে এই টিপসটা দিই। অবশ্যই খেয়াল করবেন তাদের ক্যাপশন, হ্যাশট্যাগ এবং তাদের ভিডিও লজিকগুলি কি থাকে। দেশ ও জাতির উদ্দেশ্যে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। 2 নাম্বার টপিক, অবশ্যই যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, নতুন অবস্থায় আপনারা ভিডিও আপলোড করে বাসায় বসে থাকেন, এটা করা যাবে না। ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতেই হয় অবশ্যই মাথায় রাখবেন আপনার ফেসবুকের ইনকাম এমনি এমনি আসবে না। আপনি কোনো একটা কর্মস্থানে গিয়েছেন, কোনো একটা কাজ করতেছেন, সেখানে যদি আপনি 8 ঘন্টা ডিউটি করেন, মাস শেষে আপনাকে পরিপূর্ণ ডিউটি হলে কি দিবে? স্যালারিটা দিবে, তাই না ভাই? সেম ফেসবুকে আপনি আজকে 2টা ভিডিও আপলোড করলেন, আগামীকালকে আপনার একটা ভিডিও নাই, এর পরের দিন আপনি ভিডিও আপলোড করা তো দূরের কথা, আপনি নিজেও নাই। এক সপ্তাহ পর আবার ভিডিও আপলোড করতেছেন, পরের সপ্তাহ পর আইসা বলতেছেন ভাই আমার টাকা ইনকাম হচ্ছে না, ভিউজ আসতেছে না, আমার ভিডিওতে ফলোয়ার বাড়তেছে না। বাড়বে কিভাবে? ওই যে চাকরির কথা আপনি ভুলে গেছেন। 8 ঘন্টা যদি আপনাকে ডিউটি করতে হয় তাহলে আপনার মাস শেষে পরিপূর্ণভাবে স্যালারিটা দিবে, এটাই তো। তা আপনি 8 ঘন্টা ডিউটি করার জন্য যেটা আপনাকে করতে হবে, অবশ্যই প্রিয় ভাই এখানে 8 ঘন্টা লাগবে না, আমি আপনাকে বলবো শুধুমাত্র 3 থেকে 4 ঘন্টা সময় দেন। কিভাবে দিবেন? আপনি কাজের ফাঁকে ফাঁকে দিতে পারেন, সকালে, বিকালে, লাঞ্চের সময়, গাড়িতে হাঁটতেছেন, বসতেছেন, গল্প করতেছেন, এটা কিন্তু ভারী কোনো কাজ না, জাস্ট একটু হাতের ইশারা। আপনি এখান থেকে একটু মানুষকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এখান থেকে আপনি মানুষের বাসায় যাবেন, মানুষকে একটু উৎসাহিত করবেন আপনার পেজটা পাবলিশ করার জন্য। যখন আপনার পেজটা পাবলিশ হবে, 5,000, 10,000, 20,000 ফলোয়ার হবে, তখন আপনি কন্টেন্টের দিকে একটু নজর দিবেন, আপনার ভিডিওর কোয়ালিটির দিকে একটু নজর দিবেন। যদি ভালো হয়, দুইটাই যদি একসাথে হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পেজটা 70% এসে যাবে। 3 নম্বর অবস্থান যেটা আপনাকে করা লাগবে, অবশ্যই আমরা এখানে অনেকেই মাঝ পথে এসে ঠেকে যাই, অনেকের 3,000, 5,000 ফলোয়ার, 10,000 ফলোয়ার। আমরা যখন উড়াদুরা কাজ করি তখন আমাদের ফলোয়ারগুলি বাড়ে, এঙ্গেজমেন্ট আসে, এখান থেকে ভিডিওতে ভিউজও আসে। মাঝখানে আমরা গ্যাপ দিয়ে ফেলি। ফেসবুকের একটা রুটিন আছে, মাসে 28 দিন। এই 28 দিনের ভিতরে আপনি কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড সময় দিচ্ছেন, এগুলি কিন্তু ফেসবুক কাউন্ট করতেছে। অতএব আপনার সময়টার দিকে একটু গুরুত্ব দিতে হবে। আপনি তিনটা জিনিস যদি আপনি একটু ফলো করেন প্রিয় ভাই, এখান থেকে আমি মনে করি এরকম ইউএসের ডলার ইনকাম করতে পারবেন। শুধু তাই না ভাই, ফেসবুকের টাকা দিয়ে অনেকে গাড়ি, বাড়ি, বিল্ডিং, বিভিন্ন প্রতিষ্ঠান করতেছে। এটা গল্প না ভাই, বাস্তব প্রমাণ আমি নিজে। তাই আমি আপনাদেরকে হাসানোর জন্য গল্পটা বলতেছি না, উৎসাহিত করার জন্য। অবশ্যই আমার এই মেসেজটা পাওয়ার পরে আপনার ভিতরে আমি মনে করি কিছুটা মানে উৎসাহিত আসবে। যদি এসে থাকে সুন্দর একটা মন্তব্য করে যাবেন, আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।